আলাইকুম রহমতুল্লাহি ওয়া। তুমি জ্যোষ্ঠী বকুল, মিষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনাই নূর মদিনা জান্নাতি বুলবুল, তুমি রহমানের রাসূল, তুমি জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, তখন পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, তখন পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী, প্রাণের নবী, প্রাণে ভিজা ফুল, তুমি রহমানের রাসূল, তুমি বৃষ্টি ভিজা ফুল, তুমি রহমানের রাসূল। তুমি জ্যোষ্ঠী বকুল, মিষ্টি বকুল, বৃষ্টি ভিজা ফুল, তুমি আলোর মিনাই নূর রাজা নাতি বুলবুল, তুমি রহমানের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি রহমানের রাসূল। আসসালামু আলাইকুম।